এ কোথায় চলে আসলাম দেখেন দর্শক, এ কোথায় চলে আসলাম। যেদিকেই তাকায় শুধু গরু আর গরু, চোখ যত দূর যায় শুধু গরু আর গরু। এমন দৃশ্য আসলে নজিরবিহীন দৃশ্য, সচরাচর আপনারা দেখে থাকবেন না। এবং এক একটা গাভী দেখেন কত বড় বড় গাভী। এই গাভীগুলা কিন্তু এক একটা গাভী প্রায় তিরিশ থেকে চল্লিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। দেখেন কত বড় বড় গাভী, মাশাআল্লাহ। এই গাভীটা মনে হয় একটু অসুস্থ, বোঝা যাচ্ছে যে দেখেন কীভাবে হাঁটছে, সম্ভবত গাভীটা একটু অসুস্থ। কি পরিমাণে গাভী এবং কি পরিমাণে দুধ যে পাওয়া যায়। দেখেন দুইটা গাভী কিন্তু এখানে একটু সংঘর্ষে লিপ্ত হয়েছে। মাঝে মাঝে আসলে এরকম দৃশ্য হয়েই যায়।